কোন চাকরের জন্য ইমামতি করা জায়েজ নাই। আবার আমার শব্দটা খেয়াল করে শুনেন, যারা ইমামতির চাকরি করেন তাদের পিছনে নামাজ পড়াও জায়েজ নাই, তাদের ইমামতিও জায়েজ নাই। কারণ চাকরি করে যারা সে হলো চাকর। কোন চাকর মানে যে যাকে আপনি চাকর মনে করেন তার পিছনে আপনি ইমাম ইক্তেদা করলে নামাজ সহি হবে না।
যার বিনিময়ে তারা নিজেদেরকে বিক্রি করেছে তা কত জঘন্য। যে আল্লাহ যা নাজিল করেছেন তা তারা অস্বীকার করেছে, এই জিদের বশবর্তী হয়ে যে আল্লাহ তার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা তার উপর তার অনুগ্রহ নাজিল করেছেন। সুতরাং তারা ক্রোধের উপর ক্রোধের অধিকারী হলো, আর কাফিরদের জন্য রয়েছে লাঞ্ছনাকর আযাব। এরা হচ্ছে কাফের। তারপরের আয়াতে বলা হচ্ছে সূরা আল বাকারার চুয়াত্তর, একশো চুয়াত্তর, নিশ্চয়ই যারা গোপন করে যে কিতাব আল্লাহ নাজিল করেছেন এবং এর বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করে, তারা শুধু আগুনই তাদের উদরে পুড়ে। আর আল্লাহ কিয়ামতের দিনে তাদের সাথে কথা বলবেন না, তাদেরকে পরিশুদ্ধ করবেন না, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। এখানেও ঠিক আল্লাহ একই কথাই বললেন, এই ব্যক্তি যারা, তারা হচ্ছে কাফের, এদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি বা আযাব। সূরা বাকারার আটচল্লিশ নম্বর আয়াত, আর তোমরা সেদিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, আর কারো পক্ষ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না এবং কারো কাছ থেকে কোনো বিনিময় নেওয়া হবে না, আর তারা সাহায্যপ্রাপ্ত হবে না। এই চরিত্রবান ব্যক্তিদের জন্যই আল্লাহ শাস্তি রেখেছেন এবং তারা কোনো প্রকার কোনো সাহায্য পাবে না। আজকে যারা বিনিময় নিচ্ছে, যারা এই ইমামতি করে টাকা উপার্জন করে খাচ্ছে, তারা আগুন ভক্ষণ করছে। সূরা বাকারা আয়াত ছিয়াশি, তারা আখিরাতের বিনিময়ে দুনিয়ার জীবনকে খরিদ করেছে, সুতরাং তাদের থেকে আযাব হালকা করা হবে না এবং তারা সাহায্যপ্রাপ্ত হবে না। তারা এই কাজগুলো যারা করতেছে তারা আখিরাতকে ভুলে গিয়েছে, আখিরাতকে বিক্রি করে দিয়েছে, বিক্রি করে দুনিয়ার জীবনকে তারা কিনে নিয়েছে। দুনিয়ার মোহ, লোভ, লালসা, অর্থ, এগুলোর পিছনে তারা পড়ে আখিরাতকে ভুলে গিয়েছে এবং তারা কোনো প্রকার সাহায্য পাবে না আল্লাহর কাছ থেকে সেদিন, এবং এরাই হচ্ছে লাঞ্ছিত, অপমানিত হবে। সূরা আল বাকারা একশো তেইশ, আর তোমরা ভয় করো সেদিনকে যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না এবং কোনো ব্যক্তি থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না, আর কোনো সুপারিশ উপ তার কোনো উপকারে আসবে না এবং তারা কোনো সাহায্য প্রাপ্ত হবে না। তাহলে এখানেও আল্লাহ একই কথাই বলছেন, এই ব্যক্তিগুলো যারা ইমামতি করে, ইমামতি করে টাকা ভক্ষণ করছে, তারা আগুন ভক্ষণ করছে এবং তারা শেষ বিচারের দিনে কোনো প্রকার উপকারিত হবে না, তারা তারা সাহায্য পাবে না, তাদের থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না, তাদের কথা গ্রহণ করা হবে না। এটা আল্লাহ সুস্পষ্ট করে আয়াতগুলোতে বলে দিচ্ছেন।